সুপ্রভাত বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও রয়েছি। তো সকালবেলায় শুরু করে দিয়েছি আজকের blog তোমাদেরকে সঙ্গে করে দিয়ে। আজ শনিবার, তো এখন বাজে সকাল ছটা। ভোর সাড়ে পাঁচটার সময় উঠেছিলাম, কিন্তু এতটা মানে অন্ধকার, মানে আধ ঘন্টার মধ্যে সকাল হয়ে গেল। কি অদ্ভুত একটা প্রকৃতির নিয়ম, তাই না? আর নিচে ওই এডিটিং করতে এলে না এত গাড়ির আওয়াজ হয়, তো এটা একটু মানিয়ে নিও। এই মাঝে মাঝে একটুখানি গাড়ির আওয়াজে চলে আসে বা আমার মেয়ের কথা বলে সেটাও চলে আসে। তো চলো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার এদিকটায় আলুটা কাটা হয়ে গেছে, তো আলুটা কেটে নেব, নিয়ে ভালো করে ধুয়ে নেবো। আর এই নতুন আলুগুলো যে কি মানে খারাপ বলবো, শুধুমাত্র আলুর দমটা ভালো লাগে বেশ, নতুন আলুর আলুর দম বেশ ভালো লাগে, কিন্তু এই তরকারি বলো আর আলু ভাতে বলো, আলু আলু ভাতে তো আর বলতে হবে না, যতক্ষণ করছি ততক্ষণ মনে হয় নরম থাকে, আর না হলে শক্ত হয়ে যায়, ভালো লাগে না, স্বাদও লাগে না। তো চলো আমার এদিকে তরকারিতে জল ভরে দিয়েছি, ভরে দিয়েছি সরি বলছি, জল ঢেলে দিয়েছি। তো এটা সেদ্ধ হতে থাক। আর এদিকটা আজকের চাবি খোলা হয়নি, তো আমি আজকে দায়িত্ব নিয়েই চাবিটা খুললাম, বাবু অন্যদিনই খোলে। তো আজকে বাবু অন্য কাজে ব্যস্ত, তো সেই কারণে বললাম আমি আজকে খুলি। চাবিটা যে কোথায় নিচে রাখে তাও বলে এতদিন পরে জানছি যে ঘরের চাবি কোথায় থাকে, তাও বাবুকে আমি জিজ্ঞাসা করলাম কোথায় রেখেছে চাবি। তো সকালবেলায় দুয়ারের সামনে জল না দিলে একটু ভালো লাগে না। আর এখন তো বাজে প্রায় ছটা পনেরো, তো মাসি আসতে অনেকটাই দেরি করবে, সেই পৌনে আটটা। তো ততক্ষণে আমাদের তো রেডি হয়ে গিয়ে মামাকে স্কুলে নিয়ে চলে যাব, তো দেয়া হবে না, অতক্ষণ এমনি থাকবে। তো বাবু প্রতিদিনই সকালবেলা একটু জল দিয়ে দেয়, আমি আজকে একটু ঝাড় দিয়ে নিলাম, নিয়ে একটুখানি জলটা দিয়ে দেবো দোরের কাছে। তো চলো বন্ধুরা দেখতে থাকো, সঙ্গে থাকো। আজকে এইভাবেই ব্লগটা শুরু করলাম একটু অন্যরকমভাবে, নিচ থেকে অনেক দিন পর মানে নিচ থেকে ব্লগটা শুরু করলাম। তো বন্ধুরা দেখতে থাকো, ভালো লাগবে অবশ্যই। আর তোমাদের ভালো লাগার মতো blog দিতে থাকবো, আর ভালো লাগলে অবশ্যই পাশে থেকো। আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা একটু ভালো করে দিও। দেখতে দেখতে আকাশটা বেশ অনেকটাই পরিষ্কার হয়ে গেল, আর এখন কুয়াশাটা অনেকটাই কমে গেছে, কিন্তু ঠান্ডাটা কমেনি। আর ওই গাড়িতে যাওয়ার সময় এতটা ঠান্ডা লাগে না, পুরো কাঁপুনি দেয়, মানে যতক্ষণ কাজ করি ততক্ষণ। এই এই যে এখন দেখো চাদর ছাড়া কাজ করছি, কিন্তু এমনি বসে থাকলে চাদরটাও ওর ওপরে চাপিয়ে নিতে হতো। আমি তো একটু শীত কাতুরে, তো সেই কারণে একটু বেশি ঠান্ডা লাগে। আর ঠান্ডার জন্য আমার পাটা ভীষণ ব্যথা শুরু করেছে। এদিকে বাবু গাড়িটা বের করে দিয়েছে, গাড়িটা অন্যদিন বের করে নেয়, কিন্তু আজকের আর এই দেখো না প্যান্টটা পরেছে, প্যান্টের দড়িটা সামনে চলছে, কেমন একটা দেখতে লাগে। মোটামুটি দেওয়া হলো, এবারে বাকিটা এসে মাসি করবে। তো চলো এখন ওপরের দিকে যাব, মামাকে রেডি করাবো। ওকে তুলে দিয়ে এসেছিলাম, ও কী করছে কি জানি, একা একা করে থাকে তো।
আমার সকালবেলা উঠে লিখছে, দেখেছো? সেভেন এইট নাইন, উল্টো দিক দিয়ে হচ্ছে কিন্তু লিখছে। ও পেনটা পছন্দ করে, কালারটা পছন্দ করে, পেন্সিলে কিছুতেই লিখতে চায় না, পেন্সিলে কিছুতেই লিখতে চায় না। পেন দাও লিখবে, কালার দাও লিখবে।
এই
ও নতুন প্রসেস নিজেই বানিয়ে নিয়েছে, দুটো রসগোল্লা দিয়ে এইট লেখা। জুড়লো না তো শোনাই, আমি এই প্রসেসে লেখাই না, আমি
না বসো
দেরি হোক কিন্তু এটা মোছা যাবে না, পেনে মোছা যায় না বাবা, পেনে মোছা যায় না।
বসো,
কালকেকার কেক এখনো পড়ে আছে, ওটাকে সঙ্গে নেবে, খাবে না কিন্তু। ব্রাশটা বা মোজার ওপরে ব্রাশটা রেখে দিয়েছে, ব্রাশটা দিয়ে গেছে আমি কখন, ওটা আর করে না, দাও ধুয়ে দিই দাও। দেখেছো, দেবে না, হাতে দেবে না, ছুঁড়ে ফেলবে কিন্তু হাতে দেবে না। স্কুল থেকে ফিরে চলে এসেছি, আর ফেরার পথে এই যে কচুরি নিয়েছিলাম। মামা দেখো কি সুন্দর কচুরিটা কেটে কেটে একা একা খাচ্ছে। আর ওই যে স্কুল ড্রেস কোনোদিন খুলবে না, এসে আগে হ্যান্ড ওয়াশ করবে, করে নিয়ে আগে একটু খাবে, মানে খুব খিদে পায় ওর, রোজকারই যেটা হয়। আর পিছনে খেলা দেখেছো, এরই মধ্যে এসে পুরো বিছানাটা কে করে দিল। আর এদিকে আমার জন্যও নিয়েছিলাম, তো সেটাকেও একটু খেয়ে নিলাম, নিয়ে তারপরে একটু এলাম ছাদে। কি দুষ্টু করে।
আমি তো কেটবো।
ফুল, ওটা ফুল, ওটা ফুল, ওটা পুঁই শাকের ফুল সোনা।
আরে
ও ওখান থেকে গাছ হবে, ওখান থেকে গাছ হবে, ওখান থেকে নতুন গাছ হবে দানা দিয়ে। এই রোদেও বসেছে খেলতে, কিরম বদমাশি করেছে দেখেছো? টমেটো গাছে ছোট ছোট টমেটো হয়েছে, এই যে এই ফুলগুলো হয়েছে অনেকগুলো। আর অনেক দিন আগে গিয়েছিলাম লঙ্কা গাছ, এই লঙ্কা গাছের চারা ছোট ছোট বেরিয়েছে। আমি বলছি একটু বসো, এই রোদের মধ্যে বসা যায়? আমার আবার উল্টো, রোদের মধ্যে বেশি হলে আবার মাথা যন্ত্রণা করে।
বসো
শোনাই, এই রোদে বসা যায় না শোনাই, রান্না করতে হবে তো, রান্না করতে হবে।
বসো, আরে বসো
বিরক্ত করছে দেখো, বসতে হবে।
বসো।
তো বসলে তো বেশি করে গাছের পাতাগুলো আর পাতা থাকবে না। আবার যাচ্ছে বলার পরে সঙ্গে সঙ্গে যেটা বারণ করবে ঠিক সেটাই করবে। আমি চলে যাচ্ছি তাহলে, থাক থাক, দুষ্টু করছো যেখানে আমি চলে যাচ্ছি। হ্যাঁ তুমি তো দুষ্টু করছো কেন? গাছের পাতাগুলো আমি ছিঁড়তে বারণ করছি, সেগুলোই করে যাবে। রোদটা দেখেছো ঝাঁঝা একদম, তো হাওয়াটা রয়েছে, ঠান্ডাটাও রয়েছে। সরস্বতী পুজোর দিন কেমন থাকবে কি জানি। মেয়ের স্কুল প্রথম নিয়ে তো হবেই, দেখা যাক। আবার ওদের রাত্রিবেলা রান্না বান্না রয়েছে পরের দিনে, ওই কী যেন বলে, কি ষষ্ঠী ওটা, গোটা ষষ্ঠী, আমাদের ওখানে গোটা ষষ্ঠী বলে, এখানে কি বলে জানি না। ওই আছে, রান্না বান্না করে রাখতে হবে পরের দিন, মানে রান্না বান্নার ছুটি থাকবে। এখনো বসলে হবে, রান্না করতে হবে তো, এগারোটা বেজে গেছে। খেলতে দেব, রান্না করে আসি তারপরে খেলবে।
টানতে টানতে সোজা নিয়ে এসেছি একদম রান্নাঘরে। এত বিরক্ত করছে, এখনও ও দুধ খাওয়ানো বাকি আছে, ওই জন্য তাড়াতাড়ি করে বসিয়ে নেব আর নিয়ে তারপর ওকে দুধটা খাওয়াবো। আর ওইদিকে দেখেছো পেছন দিকে মগ নিয়ে ঘুরে বেড়াচ্ছে, কখন জল নেব, হ্যাঁ কল থেকে জল নেবে আর ওই জল নিয়ে খেলা করবে, ওটাই ওর খেলা। ওর এবার গ্রীষ্মকাল আসছে, আরও বেশি এ হবে, তাও ওর ভয়ে মানে খাবার জলের বোতল নিচ থেকে সরিয়ে রাখতে হয়। ফ্রিজের মধ্যে তো কিছুই রাখি না, এখন শীতকাল যেহেতু ফ্রিজের মধ্যে জল থাকে না, কিন্তু গ্রীষ্মকালে তো থাকে, কিন্তু গ্রীষ্মকালে এটাকে লক করে রাখতে হবে। সকাল দুপুর রাত যখনই এই আলু কাটতে বসি, এই আলুর খোসা ছাড়াতে যে কী বিরক্ত লাগে কী বলবো।
চলে এসেছি রান্নাঘরে, আলুটা ঝট করে কেটে দিলাম, সেদ্ধ বসিয়ে দেবো ডিমের সাথে।
তো বন্ধুরা আজকের ব্লগটা এই পর্যন্তই, ফিরে আসবো নতুন একটা blog নিয়ে। ততক্ষণ বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা।